বাপমা আমার যেমন তেমন বউটি আমার মডার্ন, বাপমা আমার যেমন তেমন বউটি আমার মডার্ন। ও রাধে ও রাধে, আহা ও রাধে ও রাধে, মামা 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 ও রাধে। কি দেখলাম, ও রাধে চক্ষু ছানা ওরা। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ফন্দীপ, যারা আমাকে ভালোবাসে না, যারা আমাকে ভালো মানে ভালো বলেনি, তারা প্রথম থেকেই ভালো বলেনি, তাদের জন্য আমার বেস্ট অফ লাক। ওরে বাবা, সত্যি আসলে না, যারা বাজে, যাদের মাথায় বাজে, যাদের মনে বাজে, যারা মুখ থেকে বের করে বাজে, তারা না মানুষের ভালোটা শুনতেই পায় না। হুম, তারা মানুষের ভালোটা শুনতে পায় না। যারা যারা তোমার বিপক্ষে ভিডিও করে, তা তোমার মনে হয় যে যারা যারা তোমার বিপক্ষে ভিডিও করে তার মধ্যে আমার নামটাও আছে, ঠিক আছে, আমার নামটাও আছে, এবং সেটা তুমি স্বইচ্ছায় রেখেছো বহুদিন আগে থেকে, বহু মাস আগে থেকে আমার নামটা তোমার শত্রুদের মধ্যে ছেড়ে দিয়েছো। তার জন্যই তো এক কোটি টাকা, হুম, এক কোটি টাকার হুমকি আমাকে দেখিয়েছিলে। লোভীর লোভী, মহালোভী তুই, মহালোভী। এই আমি না তুই করে বলি তো ফন্দীপকে পাপ করি জানো তো, কারণ ফন্দীপ কমসে কম আমার থেকে সাত থেকে আট বছরের বড়, সাত থেকে আট বছরের বড় ফন্দীপ, তাকে আমার তুই করে বলাটা ঠিক না। তো তাকে আমি যত যতই রেগে যাই না কেন, কেউ আসলো, যতই রেগে যাই না কেন তাকে আমি তুমি করেই বলবো, ঠিক আছে, ফন্দীপকে তুমি করেই বলবো। তো ফন্দীপ, তোমার এখানে বাজে, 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 বাদ বাকি সব জায়গাতে তোমার বাজে ভর্তি। সেই কারণে কত প্রশংসা করেছি, কিন্তু তোমার না কানে ঢুকেছে না অন্য কোথাও ঢুকেছে, তোমার কোথাও ঢুকেনি যে কত প্রশংসা করে ভিডিও করেছি, বুঝতে পেরেছো তো? তোমার যেটা মনে হয় তার জন্য তোমাকে all the best, all the best. হুম, তো বন্ধুরা, আমি এরকম করে অনেক কাজ উদ্ধার করেছি, ঠিক যেরকম কিনা মানে টিট ফর ট্যাট যেটাকে বলে, কেউ যদি কিছু লুকিয়ে রাখতে চায় তাকে সেটাকে কিভাবে কোনো রকম কোনো প্রেশার ক্রিয়েট ক্রিয়েট করে নয়, একটা ট্রিক, একটা ট্রিগার পয়েন্ট টিপে ধরে নিয়ে তারপরে বের করা যায়, ঠিক আছে। তো যেমন কিনা ম্যান্ডির বিষয়টা আমি বের করে নিয়েছিলাম, ও যে এফআইআর করেছিল সেই নম্বরটা নম্বরটা আমি পেয়ে গেছিলাম। দেখো, যেটা আমার পরে, যেটা আমি পরে করতাম সেটা আমি আগে করে নিয়েছি, এটাই হচ্ছে যা ফারাক, আর তো কিছুই না। এবার এই যে ফন্দীপের বিষয়টা, কালকে আমি তোমাদেরকে অনুমান করতে বলেছিলাম, ঠিক আছে, তোমরা সবাই বলেছো তার নাম অনু দিয়ে শুরু, আর আমি যেহেতু বলেছি সবাই শেষে সাধু সাধু বলবে, তোমরা বলেছো সাধুকা সাধু, এরকম টাইটেল।
দেখো, এগুলো হচ্ছে ট্রিক, বুঝতে পেরেছো তো? আর একটা যে কোনো মেয়ের একটা ছবি ব্লার করে দিয়েছি, ব্যাস। এটা হচ্ছে একটা ট্রিক আসল ঘটনাটা বের করে আনার জন্য, বুঝতে পেরেছো? তোমাদের আশা করছি মনে আছে, আমি যখন ওই আসানসোলের বৃত্তান্তটা বলেছিলাম তখন আমি বলেছিলাম যোগা সে হি হোগা, যোগা টিচার, যোগা টিচারের সঙ্গেও কিন্তু লটর ঘটর চলছে। ওদিকে আসানসোলের মেয়েটির সঙ্গেও, মহিলা বউ, আসানসোলের বউটির সাথেও ফন্দীপ লটর ঘটর করেছে। আসানসোলে গিয়ে একটুখানি টেস্ট ড্রাইভ নিয়ে এসেছে, মানে টেস্ট ম্যাচ খেলে এসেছে আর টেস্ট ড্রাইভ করে এসেছে। হুম, আর এদিকে এই দিকেও ধরে রেখেছিল যে যেটা গিয়ে বাঁধে, যেটা গিয়ে বাঁধে। হ্যাঁ, অপশান তো অনেক আছে, তো অপশান অনেক রেখেছিল। ভাবো চল্লিশ অর্ধ বয়সে কত অপশান পাচ্ছে, তাই না? হ্যাঁ, আর এদিকে তিরিশ বছর হয়ে গেলে ছেলেরা ভালো পাত্রী খুঁজে পায় না, ভালো পাত্রী খুঁজে পায় না। আর এদিকে ফন্দীপের দেখো পাত্রীর ছড়াছড়ি, ও মাই গড, কি মডার্ন দেখছো, ওরে বাবা, আজকে তো সব হবে। ফন্দীপ, আমরা তোমার খারাপ চাই? আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই মেয়েটিই যেন তোমার বাড়ির বউ হয়। অলরেডি বিয়ে হয়েও গেছে, তাই না ফন্দীপ? অনুমান, আমার অনুমান, আমি অনুমান করে বলছি যে বিয়ে অলরেডি হয়তো হয়েও গেছে, বুঝতে পেরেছো কি বলছি? হ্যাঁ, তো ফন্দীপ, আমি গতকালকে যেই আর কি তোমাদেরকে হিন্টস দিয়েছিলাম, সেই হিন্টসে একজন আছে দেরি দ্বারা করেনি, ভাবছে মানে আমি সমস্ত ক্রেডিট নিয়ে যদি পালিয়ে যাই, তার জন্য সে উগলে দিয়েছে। এইবার আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে যারা কিনা আমার কাছে ভিডিও লিঙ্ক পৌঁছে দেয়, কারণ তারা ভালো মতন জানে যে সত্যি সুতপা এদের ভিডিও কোনো সময় দেখবে না, ঠিক আছে? সত্যি সত্যিই দেখিনি, এইবার অটোমেটিক্যালি বেরিয়ে এসেছে। হ্যাঁ, সে না শুধু টাইটেলটা বলেছে। আচ্ছা, আমরা না টাইটেল দিয়ে অনেক কিছু বিচার করি, যেমন এরকম আছে বণিক টাইটেল শুনলে আমরা কি বুঝে যাই? অটোমেটিক্যালি তারা ব্যবসায়ী, তাই তো? না, ইয়ে শীল, পরমাণিক, এগুলো শুনলে আমরা কি বুঝি? তা তারা হচ্ছে জাতিতে নাপিত, তাই তো? এগুলো আমরা বুঝতে পেরে যাই। ঠিক তেমনি আমরা কিপটে, হার কিপটে, গুয়ের থেকে পয়সা তুলে নেয়, এইরকম যখন কোনো টাইটেলকে লক্ষ্য করে বলি, টাইটেলকে টাইটেলের দিকে আঙুল দিয়ে বলি, তাহলে সেই টাইটেলটা কি আসে? দন্তস্বয়াকার হয়াকারে হা। হ্যাঁ, এই টাইটেলটা আসে। এই টাইটেলটা তোমরা মাথায় রেখো, বুঝতে পেরেছো? এই কথাটা মাথায় রেখো, বাদ বাকি কথা পরে বলছি। তো আমি যেই না চাপ দিয়েছি, এইবার সবাই ভাবছে যে ফন্দীপে ফন্দীপের নতুন যে ন্যানি রেখেছে, ফন্দীপ যে যার সাথে এখন খেলা করছে, ইন্টুকুলুকুলু খেলা করছে, তার নাম মনে হয় অনু দিয়ে শুরু আর সাধু দিয়ে তার হচ্ছে টাইটেল।
চাপ দিতে না দিতেই ওপাশ থেকে ফসাদ করে বেরিয়ে গেছে, ওপাশ থেকে ফসাদ করে নাম ধাম টাইটেল মাইটেল সব কিছু বেরোয় গেছে। হ্যাঁ, সব কিছু বেরোয় গেছে, বুঝলে না? এটাকে বলে তাড়াতাড়ি প্রকাশের জ্বালা। সব কিছু প্রকাশ করছে সে বা তারা, ওই দিক থেকে সব কিছু প্রকাশ করছে। এইটা আমি বলে দেব, ক্রেডিট নিয়ে নেব, তা তো হবে না, তা হবে না। কোনো জায়গা থেকে চক্ষু তুলে নিয়ে এসেছে, কোনো জায়গা থেকে ঠোঁট তুলে নিয়ে এসেছে, বাবা। আর আমি গোটা বদনখানা নিয়ে এসেছি। তোরা মুখশ্রী এনেছিস, আমি বদন এনে ঠেকিয়ে দিয়েছি তোদের সামনে। নে দেখ, দেখ তোরা দেখ। আচ্ছা, প্রথমে ফন্দীপের ভিডিও নিয়ে বলে নি, ঠিক আছে? এক মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে বাচ্চাটা মামা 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 করে ডাকছে, আর মামাম সাড়া দিয়েছে। হ্যাঁ বলো, সাড়া দিয়েছে, শুনেছি আমরা। আর ফন্দীপ এদিকে ঢেকেই যাচ্ছে, ওদিকে উদলা হয়ে যাচ্ছে। মনে আছে টয়লেট এক প্রেম কথা? হুম, শ্বশুর মশাই বৌমার হাগু করতে হাগু করা অবস্থায় দেখে ফেলেছিল। ফন্দীপের অবস্থা ঠিক সেরকম। ফন্দীপ একদিক দিয়ে ঢাকছে আর ওই ইনোসেন্ট বাচ্চাটা পুরো উদলা করে দিচ্ছে। হ্যাঁ, পুরো উদলা করে দিচ্ছে। কিছু কিছু দর্শক বলছে বেশ করেছো, যা করেছো বেশ করেছো, ভালো থাকার অধিকার তোমারও আছে। ইয়েস, এইটাই তো পয়েন্ট, ভালো থাকার অধিকার প্রত্যেকের আছে। কে জানে ওই পাঁচ বছর মিনা কি করে কাটিয়েছে, কে বলতে পারে ওই পাঁচ বছর মিনার সঙ্গে কোনো মানে মিনার কত রকম কত চাহিদা পূর্ণ হয়নি। তাই ভালো থাকার অধিকার সবার আছে। তাই মিনাও ভালো থাকতে চেয়েছিল, কিন্তু কপাল, এই চাইরাঙ্গুল কপাল সবসময় সবার ভালো থাকার সঙ্গ দেয় না। কিন্তু যখন আমরা মনে করি সব শেষ হয়ে গেছে, ভগবান নতুন কিছু প্ল্যান করে রাখে, ঠিক আছে? এবার দেখা যাক মিনার জন্য ভগবান কি প্ল্যান করে রেখেছে। এমনিতে তো আমাদের পুরুষতান্ত্রিক সমাজ, সেই সমাজে মেয়েদের জন্য ভালো খুব কম থাকে। দেখা যাক আছে কি না। মানে বলে না ভগবান কে ঘর দের হ্যায় অন্ধের নেই, দেখা যাক এই অন্ধেরাটা কাটে কি না। সবাই এখন ফন্দীপকে উদ্দেশ্য করে বলছে ভালো থাকার অধিকার তোমারও আছে। আমার বলতে ইচ্ছা করে নালাত হ্যায়, বলে না লানত হ্যায়, লানত লানত হ্যায় ऐसी সমাজ পে, সমাজ কে ऐसी লোগোं के সোচ পর, যারা কিনা সবসময় একটা পুরুষকে যে কোনো নোংরা থেকে নোংরা কাজ করার কথা পেছনে বলে বা সামনে বলে ভালো করেছো, বেশ করেছো। আর একটা মহিলা যে কোনো একটা কাজ করলেই তুমি এটা কেন করেছো, তোমার চরিত্র খারাপ, ফটাক করে একটা মেয়ের চরিত্রের দিকে এরকম আঙুল, এরকম আঙুল তুলে দেওয়াটা বেজায় সহজ, বেজায় সহজ, তাই না? যা খুশি করুক গে যাক, যা খুশি করুক গে যাক। যাদের ঘরে যেরকম ছেলেপেলে আছে, যারা যেরকম সেরকম স্বামীর হাতেই হয়তো পড়েছে, তারা তাদের সন্তানকেও সেইভাবে মানুষ করছে। ওই সমস্ত দেখে দরকার নেই। এমন অনেক মানুষ আছে যারা কিনা ছেলে বা মেয়ে উভয়ের দোষকেই দোষের চোখেই দেখে, শুধুমাত্র মেয়েদের কার্যকলাপকেই দোষের চোখে দেখে না। ছেলেরা দোষ করলে ছেলেদেরকেও দোষ বোঝাতে শেখে যে তুমি যেটা করছো সেটা দোষ। নতবা দেশে কিন্তু ভালো মানুষের সংখ্যা থাকতো না, সে ছেলে বলো মেয়ে বলো। এমন কিছু মা, মহিলা, পরিবার, পরিবারের সদস্য এমন নিশ্চয়ই আছে যারা কিনা ছেলে মেয়ে নির্বিশেষে সবাইকে সমাজ সমশিক্ষায় বড় করে, তাই না? যে পুরুষ মানুষ তুমি যা করেছো বেশ করেছো, এরকম নোংরা শিক্ষায় শিক্ষা শিক্ষিত করার মানুষজন হয়তো যেমন আছে, হয়তো না, অবভিয়াসলি আছে, আর হিউজ মাত্রায় আছে, ঠিক তেমনি ভালো শিক্ষায় শিক্ষিত করার মানুষজনও কিন্তু আছে। তো এক মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে বাচ্চা ডেকেছে আর ন্যানি সাড়া দিয়ে দিয়েছে। তারপরে সাত মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড মতন জায়গায় পুরো স্পষ্ট, মানে লীলা খেলা পুরো স্পষ্ট, বুঝতে পেরেছো তো? লীলা খেলা লীলা খেলা করে বেরিয়ে এসেছে পুরো স্পষ্ট। আর এ এর ভিডিও নিয়ে এত কিছু আমার বলার নেই, ওই আসার পথে নামিয়ে দিয়ে এসেছে, ছেড়ে দিয়ে এসেছে, বুঝতে পেরেছো? তারাপীঠ থেকে ফেরার পথে নামিয়ে দিয়ে চলে এসেছে। তো বাড়িতে এসে যেই গাজন গাইলো, হ্যাঁ গাজনের তো নৃত্য হয়, তো যেই নৃত্য করলো ফন্দীপ মন কি বাত বলতে গিয়ে, সেই হ্যাশট্যাগ আমার ফ্যামিলি। যখন মিনা চলে গেল সেখানেও আমার ফ্যামিলি ছিল, হ্যাশট্যাগ ছেলের ভবিষ্যৎ। যখন দিদির সাথে ঝগড়া ঝামেলা হলো তখনও হ্যাশট্যাগ ছেলের ভবিষ্যৎ, হ্যাশট্যাগ ফ্যামিলি। যখন বউ চলে গেল তখন তখনও ছেলের ভবিষ্যৎ, হ্যাশট্যাগ ছেলের ভবিষ্যৎ, হ্যাশট্যাগ ফ্যামিলি। এখন যখন নিজের কুকীর্তিটাকে, নিজের নোংরামিটাকে, দীর্ঘদিন ধরে চালিয়ে আসা নিজের নোংরামিটাকে যখন দর্শকদের সামনে দাঁড় করাতে হবে, তখনও হ্যাশট্যাগ ফ্যামিলি। হিউজ পরিমাণে ওর অন্ধ দর্শক ওকে সাপোর্ট করেছে প্রথম থেকেই, কিন্তু কিছু সংখ্যক মানুষ যারা কিনা ভালোবেসে দেখে, ব্লাইন্ডলি সাপোর্ট করে না, তারা কিছু সংখ্যক মানুষ আওয়াজ তুলেছে যে তুমি যেটা করছো সেটা অতিরিক্ত তাড়াতাড়ি করছো, এত তাড়াতাড়ি কোনো ডিসিশনে যেও না, প্রথমে যেই ভুলটা করেছো এখনও সেই ভুলটা করছো, একটু টাইম দাও। তাদের উদ্দেশ্যে হ্যাশট্যাগ আমার ফ্যামিলি, আমার বাবা মার বয়স হয়েছে, আমার বাচ্চা রয়েছে, তার জন্য আমাকে আমার ফ্যামিলির দিকে তাকিয়ে আমাকে আমার ভালোটা বুঝতেই হবে, তাই না? আচ্ছা ফন্দীপ, এই মেয়েটির সঙ্গে সম্পর্ক, আর হ্যাঁ একটা কথা বলে দিই, মেয়েটি কিন্তু অবিবাহিত, মেয়েটি অবিবাহিত, ঠিক আছে? আর মেয়েটি যোগা টিচার, মেয়েটি যোগা টিচার। আমি আসানসোলের বৃত্তান্ত বলার সময় এই কথাটা বলেছিলাম, যারা আমার পুরনো ভিউয়ার্স আছো নিশ্চয়ই তাদের মনে আছে যে আমি এই যোগা টিচারের কথা বলেছিলাম, যার বাড়ি হাওড়া। এটাও আমি বলেছিলাম যে হাওড়া নিবাসী কোনো এক যোগা টিচারের সাথে ফন্দীপের সম্পর্ক রয়েছে। আর সেই সময়ই ওই আসানসোলের মেয়েটি বউটির সঙ্গেও কিন্তু ফন্দীপের সম্পর্ক ছিল। আসানসোলে গিয়ে ওই মেয়েটির যতটুকু স্বাদ নেওয়া যায় ততটুকু স্বাদ নিয়ে তারপরে এই মেয়েটিকে ধরে রেখেছে, কারণ ওটা তো বউ, ওটা বউ, বউয়ের স্বাদ নিতে গেছিল, ঠিক আছে, বউয়ের স্বাদ নিতে গেছিল। এবার মেয়ে তো আছে, অপশন আছে না, বললাম না চল্লিশ অর্ধ পুরুষ তাতে কি, এক বাচ্চার বাবা তাতে কি, বউ ছেড়ে গেলে ছেড়ে চলে গেছে তাতে কি, পয়সা পয়সা তাসাঙ্গা পয়সা, তো এই পয়সা বলতা হ্যায়, বুঝতে পেরেছো?
যাই হোক, আমি বেজায় খুশি, আমি বেজায় খুশি। এবার আসি স্টেটাসটা দিতে। মেয়েটির টাইটেলটা তোমাদেরকে বলে দিয়েছি, যে তোমাদেরকে বললাম যে এই সময়টুকু মনে রাখো। মেয়েটির টাইটেল হচ্ছে যারা প্রচণ্ড কিপটা, প্রচণ্ড কিপটা বলে আমরা অভিহিত করি যে সাহা টাইটেল প্রচণ্ড কিপটা হয়, ঠিক আছে। এইবার মেয়েটির নাম কি, মেয়েটির নাম কি তোমাদেরকে পুরো একদম বলে দিই। সেটা হলো তোমরা আরে কীর কৃতি সানান, হ্যাঁ কৃতি সানান, তাই না? কৃতি সানান, আরে কৃতি নিশ্চয়ই চিনেছ, অ্যাক্ট্রেস। সে একটা প্রেগনেন্ট মহিলার রোল করেছিল, সারোগেসি মাদার, সারোগেট মাদার হয়েছিল, আশা করছি মনে আছে। মুভির নাম কি? ব্যাস কেল্লা ফতে। তোমরা সেফটির খাতিরে রিমি বলতেই পারো, রিমি, হ্যাঁ। ও জিমি, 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 এই রিমি আবার ওই রিমি না, এই রিমি আবার ওই রিমি না, বুঝতে পেরেছো? ক্লিয়ার? এক কথা কিন্তু খাস খবর একবারই হয়, খাস খবর একবারই হয়, আর কিছু না। নাম কি? রিমি। হ্যাঁ, বাদ বাকি তোমাদের যা বলেছি তাতে করে তোমরা অরিজিনাল নাম বুঝে নিয়েছো, ঠিক আছে। এবার আসি তার বাদ বাকি অ্যাবাউট। আচ্ছা, ফন্দীপকে প্রথমে বলি, ফন্দীপ ফ্যামিলির জন্য এইগুলো, এই কাজগুলো করছে, মানে এই লটর ঘটরগুলো করছে, ঠিক আছে, খুব ভালো কথা। ফন্দীপ ফ্যামিলির জন্য এই সমস্ত করছে। ফ্যামিলির দিকে তাকিয়ে বউয়ের বিশাল বড় ভুল, ছোট ভুল বললে না লোকে রে রে করে তেড়ে আসে, ওটা ছোট ভুল, বরের সামনে বা বরের পাশে বসে সেক্সুয়াল চ্যাট করছে, ওটা ছোট ভুল না, মারাত্মক ভুল, বিশাল বড় ভুল, এই ভুল ক্ষমার অযোগ্য। কিন্তু এই যে ফ্যামিলির দিকে তাকিয়ে, বাবা মার বয়স হয়েছে সেই দিকে তাকিয়ে, বাচ্চাটা সবে ছোট্ট মাটির সাথে কথা বলে, দুধের শিশু, সেই দিকে তাকিয়ে বউয়ের এই ভুলটা তো ক্ষমা করতেই পারতো, তাই না? ক্ষমা তো করতেই পারতো ফ্যামিলির দিকে তাকিয়ে। কিন্তু না, ওই সময় ফ্যামিলির দিকে তাকানোর প্রয়োজন পড়েনি। ওই সময় কি দেখেছি আমি? ভিউজ, বউকে বাড়ির থেকে বের করে দিলে ভিউজ হবে, বুঝতে পেরেছো? সেই সময় ওটা দেখেছি। আর এখন পুনরায় নিজের বেলেল্লাপনাকে ঢাকছে কি দিয়ে? ফ্যামিলিকে দিয়ে। বাবা মার বয়স হয়েছে সেটা দিয়ে, বছর মাসের পর মাস এখানে এসেই তো পড়ে রয়েছে, মাসের পর মাস মায়ের হাতে হাতে হেল্প করছে, তার জন্য মায়ের বয়স বাবার বয়স হয়েছে সেটা মাথায় সবার ঢুকিয়ে দিচ্ছে, সবার মাথায় মায়ের বয়স হয়েছে বাবার বয়স হয়েছে সেটা ঢুকিয়ে দিচ্ছে। কিন্তু মেয়েটি, যেই মেয়েটি ন্যানির ভূমিকা পালন করছে বলে সবার চোখে প্রলেপ লাগিয়ে দিয়েছে, সেই মেয়েটি কি কি বলবো সারা মাস ধরে রয়েছে? না তো, কিছু কিছু সময় আসে, রিলস টিলস বানায়, আবার ফুরুত করে উড়ে যায়, তাই না? ওই মোবিল ঢালতে আসে একটুখানি, জং ধরে যায় তো জয়েন্টে জয়েন্টে, বয়স হয়ে গেছে তো, বয়স হয়ে গেছে, জয়েন্টে জয়েন্টে একটুখানি মোবিল দিয়ে তারপরে চলে যায়, বুঝতে পারলে?
এই সম্পর্কটা এই ভেরি রিসেন্ট নয়। তোমরা বা আমি, আমরা যে ভাবছিলাম যে এত তাড়াতাড়ি আবার একটা রিলেশনে, আরে না গো না, ছেলে আমাদের বসে থাকেনি, ছেলে না লোক, লোকটি বসে থাকেনি, লোকটি কিন্তু ঠিক নিজের কাজ করে যাচ্ছিল, লোকটি ঠিক নিজের কাজ করে যাচ্ছিল, সার্চিংয়ে ছিল, পেয়েছে, খপাত করে ধরে নিয়েছে, হ্যাঁ খপাত করে ধরে নিয়েছে। আর হ্যাঁ, তারপরে এই যে ফ্যামিলির কথা বলে তারপরে তোমাদের চোখে প্রলেপটা লাগালো। আর এই এই সমস্ত মানে আমি কি বলবো, ফোনদ্বীপের যারা ভিউয়ার্স রয়েছে না, যারা সাপোর্টার রয়েছে, তাদেরকে কোনো প্রলেপ দেওয়ার দরকার নেই। তারা শুধু চায় ফোনদ্বীপের ভিউজটা কোনো রকমে আপ হোক, মিনার তুলনায় যেন সে ভিউজের দিক থেকে জিতে যায়। ভাই ভিউজ টাকা যদি সব হতো তাহলে পৃথিবীতে প্রত্যেকটা ধনী ব্যক্তি সুখে শান্তিতে থাকতো, তাই না? এরকমটা হয় না। তো এই মেয়েটি যে ফ্রেশ, কে বলবে? এই মেয়েটি যে ফ্রেশ, কে বলবে? ফ্রেশ অর্থে আমি কি বলতে চাচ্ছি নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। মেয়েটির একটি রিলেশনশিপ স্ট্যাটাস দেখেছি দু হাজার এক এক মিনিট এক মিনিট এক মিনিট দু হাজার কত সালে দেখাচ্ছি, দাঁড়াও একটা মিনিট একটা মিনিট। দু হাজার ষোলো সালে মেয়েটির একটা রিলেশনশিপে ছিল, ঠিক আছে? দু হাজার ষোলো সালে মেয়েটি রিলেশনশিপে ছিল, স্ট্যাটাসে দিয়েছিল দু হাজার ষোলো সাল, এটা বর্তমানে চব্বিশ, তার মানে দীর্ঘ আট বছর অতিবাহিত। মেয়েটি কি এর মধ্যে আর কোনো রিলেশনশিপে যায়নি? আর এখনকার দিনে ছেলেমেয়েরা যতটা অ্যাডভান্সড, তারা তাদের কাছে রিলেশনশিপ মানেই যে কত দূর তারা এগোতে পারে সেটা আশা করছি তোমরা সবাই জানো। আর একটা গান আছে না, ডায়ে লাগে কভি বায়ে লাগে, নैनो কি বুলেট দিল পে ধায়ে লাগে, রাজা I helicopter pay চড় কে জওয়ানি, না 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 না, মেরি তেরি ব্যান্ড জওয়ানি, हाँ तेरी बैंड जवानी, हाँ हाँ चाहिए उसको तेरी সেকেন্ড হ্যান্ড জওয়ানি। তো মেয়েটির সেকেন্ড হ্যান্ড জওয়ানি খুব পছন্দ হয়েছে, বুঝতে পেরেছো? সেটা কি অ্যাওয়াই অ্যাওয়াই পছন্দ হয়েছে? আগে কি সেও টেস্ট ম্যাচ খেলেনি? তো এই যে মেয়েটিকে যে অ্যাকসেপ্ট করা হয়ে গেছে, সামাজিকভাবেও অ্যাকসেপ্ট করা হয়ে গেছে মনে হয়, অনুমান, সামাজিকভাবেও মেয়েটিকে মনে হয় অ্যাকসেপ্ট করা হয়ে গেছে। এবার কিভাবে করলো? প্রথম বউ তো একেবারে বাচ্চা বয়সে এই বাড়িতে এসেছে, তার টেস্ট ড্রাইভ খেলার সময় ছিল না, তাই না? আর যেই কারণে ছেড়েছে, যেই ট্যাগটা লাগিয়ে ছেড়েছে, চরিত্রহীন ট্যাগ লাগিয়ে ছেড়েছে, চরিত্র তখনও হীন করতে পারেনি মেয়েটা, তার আগেই মেয়েটাকে চরিত্রহীন আখ্যা দিয়ে বাড়ি থেকে লাত মেরে বের করে দেওয়া হয়েছে, ঠিক আছে? কিন্তু এখন যেই মেয়েটিকে ঢোকাচ্ছে সে কি চরিত্রবান? সে কি চরিত্রবান?
তোমরা বিচার করো। বাই the way, তোমাদেরকে তো সবই বললাম, হুম, বদনখানাও দেখিয়ে দিয়েছি, কেমন মডার্ন না? ওয়াও, আমি তো চাই এইরকম মডার্ন মেয়ে এই বাড়িতে আসুক। আসল লেভেলটা এরা তখন বুঝতে পারবে। এ আসুক। যারা তোমরা ফন্দীপের সাপোর্টাররা কমেন্ট বক্সে লিখছো না, বাচ্চাটাকে সমস্ত ভয়ঙ্কর চক্ষু থেকে, দৃষ্টি থেকে ভগবান যাতে রক্ষা করে, তোমরা প্রার্থনাটা একটু স্বার্থপর হয়ে করে ফেলেছো। একটা বাচ্চাকে তার মায়ের থেকে বেশি ভালো কেউ বাঁচতে পারে না। হ্যাঁ, ব্যতিক্রম সব জায়গাতেই থাকবে, ব্যতিক্রম সব ক্ষেত্রেই থাকবে। তাই বলে মিনা যে তার বাচ্চাকে ভালোবাসে না, এটা আমরা কি করে বলতে পারি, তাই না? বা ভালোবাসতো না, ভালোবাসতো না সেটাও বা আমরা কি করে বলতে পারি, তাই না? তো দেখা যাক বাচ্চাটাকে তোমাদের প্রার্থনার জোরে ভগবান ইভিল আইস থেকে রক্ষা করতে পারে, নাকি বাবার কর্মদোষে, বাবার কর্মদোষে বাচ্চাটার ভবিষ্যৎটা নষ্ট হয়, এটা জাস্ট দেখার বিষয়। তবে যা মডার্ন আমি দেখেছি, ওয়াও, পুরো কি চাঁদি জৈসে রং হ্যায় তেরে সোনে জৈসে বাল, পুরো লাল, পুরো লাল লাল লাল, চুলের কি কালার মাইরি, মডার্ন মানে মডার্ন, একেবারে সেই লেভেলে মডার্ন, পুরো মনে হয় চুলে আগুন লাগছে, চুলে আগুন লাগছে, এমন লাল, মনে হয় পুরো চুলে আগুন লাগছে, হেব্বি মানাবে। গ্রাম্য গ্রামের মডার্ন বউ, মা যেমন এসেছিল, মা যেমন মডার্ন বউ হয়ে চাষি পরিবারে এসেছিল, ঠিক তেমনি বউ, এই বউটাও আসছে, হ্যাঁ মডার্ন, সবাইকে যোগা শিখাবে, সবাইকে যোগা শিখাবে। বলি কি ফন্দীপ, চেহারা যা দেখলাম তাতে করে তুমি হচ্ছ তার অর্ধেক, আরও যে কমাচ্ছ তারপরে তো আর ম্যাচ খাবে না। হ্যাঁ, তারপরে কিন্তু আর ম্যাচ খাবে না, মানে নিজের এক্সারসাইজ ওই সিট আপ, সোফার তলায় ঠ্যাং ঢুকিয়ে দিয়ে যা সিট আপ মারছো, তাতে করে তোমার যেই চেহারার যা অবস্থা হচ্ছে, কোনো দিক থেকেই কিন্তু ম্যাচ খাবে না। আশা করছি তুমি বুঝতে পারছো কি বলছি। তার যা বদন দেখলাম, বেশ ভালোই আছে, মাংস টাংস আছে গায়ে, তাই বলছি বেশ ভালোই মাংস টাংস আছে। তো তার সাথে মানানসই একটা চেহারাও তো লাগবে, তাই না? মানানসই একটা চেহারাও লাগবে। আমি ভীষণভাবে চাই, আজকে ভিডিওটা তোমরা আগামীকাল পাবে। আমি যখন দেখলাম মেয়েটির চেহারা, মেয়েটির আবভাব, মেয়েটির লুক, আমি তখন বুঝতে পেরেছি ভগবান তৈরি করে রেখেছে, ভগবান তৈরি করে রেখেছে, টিট ফর ট্যাট, ভগবান তৈরি করে রেখেছে।
আজ থেকে কত মাস আগে বলেছিলাম ওই আসানসোলের ঘটনা, আমার সঠিক মনে নেই, আসানসোলের ঘটনা বলেছিলাম, এই যোগা টিচারের কথা বলেছিলাম। আজকে সেই কথাগুলো সব সত্যি ফলছে, সব সত্যি ফলছে, ঠিক আছে? আর আজকে যেই কথাগুলো বললাম সেই কথাগুলোও ফলবে, তোমরা মিলিয়ে নিও, ঠিক আছে? না কোনো জ্যোতিষীগিরি ফলাচ্ছি না, শুনেছি আমি তো এই যোগা টিচারের কথা আমি নিজের মন থেকে উদ্ভূত ইয়ে করিনি, উদ্ভূত করিনি, আমি শুনেছিলাম, সেটাকে বলেছিলাম, কেউ বিশ্বাস করেনি, এখন সেটাই হচ্ছে। আর হ্যাঁ, এই সম্পর্ক ভেরি রিসেন্ট নয়, ফন্দীপের বাড়িতে এর যাওয়া আসা বহুদিন আগে থেকে, বহুদিন আগে থেকে এই মহিলার যাওয়া আসা রয়েছে, ঠিক আছে? একটা রিলসও দেখলাম যেখানে কিনা ফন্দীপের বাড়ির অংশ রয়েছে, ঠিক আছে? তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ফন্দীপ, তুমি যে ভাবছো যে যারা তোমার সো কল্ড দিদিরা তোমার ভালো চায়, একমাত্র ভগবান জানেন যে তারা তোমার কতখানি ভালো চায়, সবটা তুমি বুঝতে পারবে ধীরে ধীরে। জোর কা ঝটকা ধীরে সে লাগে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বদন দেখে কি মনে হলো কমেন্ট করতে ভুলবে না।